প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন টেক্সট বুকের একচল্লিশ নম্বর অধ্যায়ের শেষ পর্বের ক্লাসে আছি, প্রশ্ন সমাধান। আপনারা যারা নিয়মিত আমাদের ক্লাসগুলো করে থাকেন অবশ্যই আপনারা অবগত আছেন যে আমরা একটা অধ্যায়ের শেষ পর্বে সাধারণত প্রশ্ন সমাধানের ক্লাসটি করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা একচল্লিশ নম্বর অধ্যায়ের শেষ পর্বে প্রশ্ন সমাধান এই ক্লাসটি করব। নিয়মিতভাবে পরবর্তী ক্লাসগুলো পেতে আমাদের সাথে থাকতে হবে এবং যারা পূর্বের ক্লাস করতে চান আমাদের চ্যানেলের প্লেলিস্টে চলে যান, সেখানে পূর্বের প্রত্যেকটি অধ্যায়ের ক্লাস ধারাবাহিকভাবে দেওয়া আছে। তা আমরা প্রথমে একচল্লিশ নম্বর অধ্যায়ের রিডিং প্রশ্ন সমাধান করব, এরপর লিসেনিং প্রশ্ন। খেয়াল করেন, এক নম্বর প্রশ্ন, থাউম পরবর্তী নেয়ঙ্গা বিষয়ের সাথে খোয়ান গিন্নুন সম্পর্ক আছে, খুরিমুল ছবি খুরুশিপসিয়া বাছাই করুন। পরবর্তী বিষয় অর্থাৎ এই বিষয়ের সাথে সম্পর্ক আছে ছবি বাছাই করুন। এখানে অন্দুরল তাপমাত্রা, সুকজং হাগুইছে অর্থাৎ পরিমাপ করছে, কন্টিনিউয়াস গো ইট একটা ব্যাকরণ যেটা দিয়ে কোনো কাজ চলমান অবস্থায় আছে সেক্ষেত্রে ব্যবহার হয়। তার মানে তাপমাত্রা পরিমাণ করতেছে বা করছে এরকম অর্থ প্রদান করবে। তাহলে আমরা অবশ্যই বুঝে গেছি যে উত্তর হিসেবে তিন নম্বর হবে তাপমাত্রা পরিমাণ করতেছে। এরপরে খেয়াল করেন থাউমজুং পরবর্তী মিজুল সিন আন্ডারলাইনের বুবনি অংশ মান্নুন মুনজাঙ্গল সঠিক বাক্য খুরুশিপসিয়া বাছাই করুন। সঠিক বাক্য বাছাই করতে হবে, অনেক সময় ভুলও বাছাই করতে বলতে পারে পরীক্ষার ক্ষেত্রে। তো এই আন্ডারলাইনের অংশ মূলত দুইটি ভাবে সমাধান করে থাকি আমরা, একটা হচ্ছে সম্পূর্ণ লাইন পড়ে, আরেকটা মাধ্যম হচ্ছে শুধু আন্ডারলাইনের অংশ পড়ে। এই দুই ভাবে এই প্রশ্নগুলো সমাধান করতে হয়। ওয়ানশা সুতার সাঙ্গুই গুদামে সুবদুরল আর্দ্রতা জুজরে অর্থাৎ নিয়ন্ত্রণ করেন। এই সম্পূর্ণ লাইন এবং আন্ডারলাইনের অংশ দুইটাই কিন্তু এখানে ঠিক আছে। সুতার গুদামে আর্দ্রতা নিয়ন্ত্রণ করেন, এটা নিয়ন্ত্রণ করতে হয়, এবং জুজর হেও এখানে এই শব্দটাও ঠিক আছে। তারপরও আমরা বাকিগুলো দেখবো। যেমন খেয়াল করেন, কোন মুজুঙে কাজের মধ্যে জাজু প্রায় চাজুঙুল জিল্লয়, চাজুঙুল অর্থাৎ বিরক্ত। আমরা জানি চাজুঙের সাথে নেদা আসে, চাজুঙুল নেদা অর্থাৎ বিরক্ত আসা। তো এখানে জিল্লয় তার মানে এখানে আমরা ধরে নিতে পারি এটা ভুল। এরপরে খেয়াল করেন নালশিগা আবহাওয়া থৌমিয়ন গরম হলে নেক থাইরুল নেকটাই, তাহলে আবহাওয়া গরম হলে নেকটাই, নেকটাইয়ের সাথে হয় নেকটাই বাঁধা বা খোলা এই ধরনের শব্দ আসবে। এখানে হওয়ার কথা ছিল যে আবহাওয়া গরম হলে টাই বাঁধুন, মেসে অথবা টাই খুলুন, ফুরোসে এরকম হওয়ার কথা ছিল, কিন্তু এখানে দেওয়া আছে জামগাইয়, যার ফলে এটাও ভুল হবে। এরপরে খেয়াল করেন জাগবে কাজে ফিরিয় হান প্রয়োজনীয় খুঙ্গুরুল সরঞ্জাম, কাজে প্রয়োজনীয় সরঞ্জাম থেরিয় খায়, অর্থাৎ এখানে বোঝাবে রেখে যান, এই শব্দ না হয়ে এখানে হওয়ার কথা ছিল যে কাজে প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে আসুন অথবা দিয়ে যান, আর এখানে বলা হচ্ছে রেখে যান, যার ফলে এটাও মেলে না। উত্তর হিসাবে অবশ্যই এক নাম্বারটাই সঠিক। এরপরে খেয়াল করেন ফিনখানে থুরগাল শূন্যস্থানে প্রবেশ করেন খাজাং সবচেয়ে আলমাজ সঠিক খসল বিষয়টি খুরুশিপসীয় বাছাই করুন। ইয়মসেক রঙের জাগবল কাজ হালতে করার সময়, রঙের কাজ করার সময় ওয়ানদানি কাপড় অংখিমিয়ন জট লাগলে ইয়মসেগি রং জাল দুই জি আনসুমিদা ভালো হয় না। রঙের কাজ করার সময় কাপড়ে জট লাগলে রং ভালো হয় না। খুরেশ তাই মাকদেগিরু লাঠি দিয়ে, তাই লাঠি দিয়ে জস ওয়ান্দানুল অর্থাৎ কাপড়, এখানে এই দুইটা শব্দ মিলিয়ে আমরা কাপড় পরব জস ওয়ান্দানুল। আর যদি ভেঙে পড়ি তাহলে এখানে বোঝাবে ভেঙে পড়লে অর্থ দিবে তাই লাঠি দিয়ে তাহলে কাপড় ঢ্যাস। তো খেয়াল করেন জোয়া হামনিদা চালু করতেই হবে।
হিয়।
দুই নাম্বার জাল্লা জোয়া হামনিদা কেটে দিতেই হবে। ফিও জোয়া হামনিদা অর্থাৎ ছড়িয়ে দিতেই হবে। চার নাম্বার খাড়া জোয়া হামনিদা প্রতিস্থাপন করতেই হবে। তাহলে অবশ্যই আপনারা বুঝে গেছেন উত্তর হিসাবে এখানে তিন নাম্বার হবে যে মূলত বলা হচ্ছে তাই লাঠি দিয়ে কাপড় সরিয়ে দিতেই হবে। আমরা এই প্রশ্নের বাংলাটা আবারও ভালো করে বোঝার চেষ্টা করব। রঙের কাজ করার সময় কাপড় জটলা লাগলে রং ভালো হয় না, তাই লাঠি দিয়ে কাপড় ছড়িয়ে দিতেই হবে। বুঝে গেছেন? উত্তর হবে তিন নাম্বার। এরপরে খেয়াল করেন থাওমুন পরবর্তী মোশে কি থেয়ান সম্পর্কে সলমিয়ং ইমনিকা বর্ণনা, পরবর্তী কি সম্পর্কে বর্ণনা। ইয়ম সেগি রং কুন্দান হয়ে শেষ হওয়ার পরে, রং শেষ হওয়ার পরে ওন্দানল কাপড় মূল্য পানি দিয়ে হ্যাঙ্গুয়স নামাইন ধুয়ে ফেলায় ইয়ম রিয়রুল রং বা রঞ্জন পদার্থ জেগো হানুন অপসারণ করার জাগবিমিদা কাজ। ইয়ম সেগি তার মানে রং করা শেষ হওয়ার পরে, ইয়ম সেগি কুন্দান হয়ে রং করা শেষ হওয়ার পরে কাপড় ওন্দানুল কাপড় মূল্য পানি দিয়ে, রং করা শেষ হওয়ার পরে কাপড় পানি দিয়ে হ্যাঙ্গুয়স নামাইন ধুয়ে ফেলায়, পানি দিয়ে ধুয়ে ফেলায় উমরিয়রুল রং বা রঞ্জন পদার্থ জেগো হানুন অপসারণ করার জাগবিমিদা কাজ। তার মানে রঙের কাজ শেষ হওয়ার পরে কাপড়টা পানি দিয়ে ধুয়ে ফেলায়, এই কাপড় থেকে মূলত যে রঞ্জন পদার্থ থাকে এটা অপসারণ করা হয়, অপসারণের কাজ এটাই বলা হচ্ছে। এখন খেয়াল করেন থিওব্যাগ জাগব অর্থাৎ ব্লিচিং এর কাজ, এরপর সেচক জাগব পরিষ্কারের কাজ, দুজাং জাগব পেইন্টিং এর কাজ, খঞ্জু জাগব শুকানো কাজ। তাহলে অবশ্যই আপনারা বুঝে গেছেন এটা হচ্ছে মূলত পরিষ্কারের কাজ। ছেচক জাগব পরিষ্কারের কাজ, রঙের কাজ শেষ হওয়ার পরে কাপড় পানি দিয়ে ধুয়ে ফেলা, রং অপসারণ করার কাজ, এটা হচ্ছে পরিষ্কার করার কাজ। এরপরে পাঁচ নাম্বার প্রশ্ন, থাউম খুরুল পরবর্তী লেখা ইক পরে গো এবং নেয়ঙ্গা বিষয়ের সাথে খাতুন খসুল মিল বিষয় খুরুশিপসে বাছাই করুন। হানগুগি কোরিয়ার সমিউ টেক্সটাইল সানব গোয়া শিল্প এবং ফাংজিক সানবল বস্ত্র শিল্প হানগুক জনজেং কোরিয়ান যুদ্ধের ইহু পরে কোরিয়া টেক্সটাইল শিল্প এবং বস্ত্র শিল্প কোরিয়া যুদ্ধের পরে খিয়ংজে অর্থনীতি জেগনুল পুনর্গঠনের উইহান জন্য সানভা শিল্পায়নের সিগানে সময় সিজাক থুয়ত সমৃদ্ধ শুরু হয়েছিল। তাহলে বাংলাটা এখন ভালো করে বুঝেন। কোরিয়ার টেক্সটাইল শিল্প বস্ত্র শিল্প কোরিয়া যুদ্ধের পরে অর্থনীতি পুনর্গঠনের জন্য শিল্পায়নের সময় শুরু হয়েছিল। হুহু এরপর যিশুক জগরু পর্যায়ক্রমে সংজাং হাইয়সুমিয় বৃদ্ধি পেতে থাকে, এরপর পর্যায়ক্রমে বৃদ্ধি হতে থাকে। ইছন নিয়ন্দে দুই হাজার সালের ইউরোর শুরুতে হানগুগি কোরিয়ার সময় টেক্সটাইল সানবে শিল্পে জমদান অত্যাধুনিক খিসুরি প্রযুক্তি কুইব দুইমিয়ংশ যুক্ত হওয়ার পাশাপাশি খিনুংসং কার্যকরী সমিউওয়া খাতুন ফাইবারের মতো জেফুমজিরি উন্নত মানের সুজেরুল উপাদান শেংশান হাল সুইটগে থুয়সমনিদা অর্থাৎ উৎপাদিত করতে পেরেছে। তাহলে এখন এই বাংলাটা আমরা বোঝার চেষ্টা করি। দুই হাজার সালের শুরুতে কোরিয়ার টেক্সটাইল শিল্পে অত্যাধুনিক প্রযুক্তি যুক্ত হওয়ার পাশাপাশি কার্যকরী ফাইবারের মতো উন্নত মানের উপাদান উৎপাদিত করতে পেরেছে। খিয়লগুয়া এর ফলে ইছন ইশিব ইউনিয়ন দুই হাজার বাইশ সালে হানগুগি কোরিয়ার সময় টেক্সটাইল সানবল শিল্প হোয়া রাসায়নিক সময়ওয়াট রাসায়নিক ফাইবার এবং ফিয়নজিক মোরল বোনা কাপড় জুংশিমুরু কেন্দ্র করে। এর ফলশ্রুতিতে দুই হাজার বাইশ সালে কোরিয়ার টেক্সটাইল শিল্প রাসায়নিক ফাইবার এবং বোনা কাপড়ের উপর ভিত্তি করে শিগে সিজাং বিশ্বের বাজার সমিউল শেয়ারে ষষ্ঠতম সাজি হাগে থুয়সমৃদা ষষ্ঠতম অবস্থানে অবস্থান করছে বা ষষ্ঠতম অবস্থান দখল করেছে। এখন আমরা অপশনটা পড়ব। হানগুগে কোরিয়ার সমেউ টেক্সটাইল সানবল শিল্প হানগুগে কোরিয়ার সানবোয়া অর্থাৎ শিল্পায়নের শিগানে সময়ে সিজাক থুয়েসমিদা শুরু হয়েছে। কোরিয়ার টেক্সটাইল শিল্প কোরিয়ার শিল্পায়ন সময়ে শুরু হয়েছে। হ্যাঁ, এটা মিলে যায় যে আসলে কোরিয়ার টেক্সটাইল শিল্পটা তাদের যখন শিল্পায়ন সময় ছিল তখনই শুরু হয়েছে। এরপরও আমরা বাকি তিনটা পড়বো। হানগুগুন কোরিয়ার শিনুংসং কার্যকরী সমেউ ফাইবার সেংশানে উৎপাদনে ফিরিয়হান প্রয়োজনীয় শিশুরুল প্রযুক্তি থুই ফাল চালু করার ইয়েজং ইমনিদা পরিকল্পনা করছে। দুই হাজার সালে তারা মূলত তাদের টেক্সটাইল শিল্পে অত্যাধুনিক প্রযুক্তি যুক্ত করার পাশাপাশি কার্যকরী টেক্সটাইলের মতো উন্নত মানের উপাদান তৈরি করেছে। আর এখানে বলা হচ্ছে যে কার্যকরী ফাইবার তৈরি করার প্রয়োজনীয় প্রযুক্তি চালু করার পরিকল্পনা করছে, একদমই ভুল, যেটা দুই হাজার সালে তারা করে আসছে। এরপরে তিন নম্বর হানগুগে কোরিয়ার সমেয় টেক্সটাইল সানবল শিল্প, কোরিয়ার টেক্সটাইল শিল্প ই ছন নিয়ন্ত্রণ দুই হাজার সাল ইজন কাজী পর্যন্ত অরিও উমুল কিয়কত সমৃদা সমস্যার সম্মুখীন হয়েছিল। এখানে বলা হচ্ছে কোরিয়ার টেক্সটাইল শিল্প দুই হাজার সালে দুই হাজার সাল পর্যন্ত কঠিন সমস্যার সম্মুখীন হয়েছিল। কোরিয়ার টেক্সটাইল শিল্প দুই হাজার সাল পর্যন্ত সমস্যার সম্মুখীন হয়েছিল এমন কোনো তথ্য দেওয়া নাই, বরং এখানে বলা হচ্ছে যে শিল্পায়নের সময় শুরু হয়েছিল, এরপরেই ধারাবাহিকভাবে বা পর্যায়ক্রমে বৃদ্ধি পেতে থাকে, তার ফলে এটাও ভুল। এরপরে হানগুগি কোরিয়ার হোয়াহাক রাসায়নিক সমিওয়া ফাইবার এবং ইয়নজিক মুরুল বুনা কাপড় শিগে সিজাং বিশ্বের বাজারে সিনসুরুল আফদোগিসুমিদা প্রবেশের জন্য প্রস্তুত করছে। কোরিয়ার রাসায়নিক ফাইবার এবং বোনা কাপড় বিশ্বের বাজারে প্রবেশের জন্য প্রস্তুত করতেছে, বিষয়টা একদমই মিলে না। এই যে এখানে খেয়াল করেন, রাসায়নিক ফাইবার এবং বোনা কাপড়কে কেন্দ্র করে বিশ্বের বাজারে শেয়ারে ষষ্ঠতম অবস্থানে তারা অবস্থান করছে বা ষষ্ঠতম অবস্থান দখল করছে। আর এখানে বলতেছে যে বিশ্বের বাজারে প্রবেশের জন্য প্রস্তুত করছে, একদমই ভুল। অবশ্যই উত্তর হবে এক নাম্বার। আশা করি খুব ভালোভাবে বুঝে গেছেন। এখন আমরা Listening এক নাম্বার প্রশ্ন, থাওমুল থুতকু পরবর্তী কথাটি শুনে থুরুন নেউঙ্গা শোনার বিষয়ের সাথে ফানগিনুন সম্পর্ক আছে খরিমুল ছবি খুরুশিপসিও বাছাই করুন। পরবর্তী কথাটি শুনে শোনার বিষয়ের সাথে সম্পর্ক থাকা ছবি বাছাই করতে হবে। এখানে চারটি ছবি দেওয়া আছে। এক নাম্বার হলুদ রঙের সুতা, দুই নাম্বার কাপড় তবে হলুদ রং খেয়াল রাখতে হবে, তিন নাম্বার নীল রঙের সুতা, চার নাম্বার নীল রঙের কাপড়। এখন আমরা এক নম্বর প্রশ্ন দেখব। এখানে এক নম্বর প্রশ্নের নাম যা বলতেছে অনুরুন আজকে, মুসুন কি, জাগবল কাজ, হ্যাঁ করবেন, আজকে কি কাজ করবেন এটা প্রশ্ন করেছে। ইয়োজা বলতেছে ওয়ন সারুল সুতা, ওয়ন সারুল সুতা, ফারান সেগুরু নীল রং দিয়ে, সুতা নীল রং দিয়ে ইয়মসেক হেয়া থয় রং করতেই হবে। ইয়মসেক রং হেয়া করতেই থই হবে। সুতা নীল রং দিয়ে রং করতেই হবে। তাহলে আশা করি অবশ্যই আপনারা বুঝে গেছেন যে এখানে উত্তর কত নাম্বার হবে। সুতা নীল রং দিয়ে রং করতেই হবে অবশ্যই তিন নাম্বার। এখন আমরা লিসেনিংটা খুব ভালো করে শুনবো।
일 번. 다음을 듣고 들은 내용과 관계 있는 그림을 고르십시오. 오늘은 무슨 작업을 해요?
원사를 파란색으로 염색해야 돼요.
오늘은 무슨 작업을 해요?
원사를 파란색으로 염색해야 돼요.
তারপরে ইবন বুদ্ধ সামবন কাজী দুই নাম্বার থেকে তিন নাম্বার পর্যন্ত থাওমুল থুতকু। পরবর্তী কথাটি শুনে মুরুমে প্রশ্নের আল মাজন সঠিক থেদাবুল উত্তর খুরুশিপসে বাছাই করুন। পরবর্তী কথাটি শুনে প্রশ্নের সঠিক উত্তর বাছাই করুন। আমরা প্রথমে অপশনগুলো পড়ে নিব। এক নম্বরে নে হা ইয়মসেক রং খোয়াজঙ্গি ফিরিয় হেয় প্রক্রিয়া প্রয়োজন। হ্যাঁ, রঙের প্রক্রিয়া প্রয়োজন। দুই নাম্বার নে হা ইয়মসেক রং খোয়াজঙ্গি প্রক্রিয়া জেমিস আনন্দ আছে। হ্যাঁ, রঙের প্রক্রিয়ায় আনন্দ আছে। তিন নাম্বার আনিও না ইয়মসেক রং খোয়াজঙন প্রক্রিয়া সুয় সহজ। না, রঙের প্রক্রিয়া সুই ওয় সহজ। চার নাম্বার আনিও না ইয়মসেক রঙের খোয়াজঙন প্রক্রিয়া বুকজাপ হেয় জটিল। না, রঙের প্রক্রিয়া জটিল। এখন আমরা প্রশ্ন দেখব। এখানে দুই নম্বরে নামজা প্রশ্ন করতেছিল ইয়মসেক রং খোয়াজঙ্গি প্রক্রিয়া খানদান হেয় সহজ, রঙের প্রক্রিয়া সহজ। এই প্রশ্নের উত্তরে আমরা কি বলবো? হ্যাঁ, রঙের প্রক্রিয়া প্রয়োজন, মিলে না। হ্যাঁ, রঙের প্রক্রিয়া মজা আছে। প্রশ্ন ছিল রঙের প্রক্রিয়া সহজ, না রঙের প্রক্রিয়া সহজ, এটাও মিলে না। যদি সহজ হতো তাহলে তো এখানে হওয়ার কথা ছিল নে, হ্যাঁ রঙের প্রক্রিয়া সহজ, সেক্ষেত্রে সঠিক হতো। যেহেতু এখানে প্রথমে বলছে না, যার ফলে এটাও মিলে না। চার নাম্বার না রঙের প্রক্রিয়া জটিল, এটা অবশ্যই মিলে যায়, আপনারাও বুঝে গেছেন। প্রশ্ন ছিল রঙের প্রক্রিয়া সহজ, না রঙের প্রক্রিয়া জটিল, তাহলে অবশ্যই উত্তর হিসাবে চার নাম্বার হবে। আমরা এখন লিসেনিংটা ভালো করে শুনবো।
이 번부터 삼 번까지 다음을 듣고 물음에 알맞은 대답을 고르십시오. 이 번.
염색 과정이 간단해요? 염색 과정이 간단해요?
এরপরে তিন নাম্বার প্রশ্ন, আমরা প্রথমে অপশন পড়ে নিব, এরপরে প্রশ্ন দেখব, তারপর লিসেনিং শুনবো। যুগুম একটু জনে আগে নস রেখেছি, একটু আগে রেখেছি। নিচ্ছানান শিগা নিচ্ছানান সাহেব নস রেখেছে, নিচ্ছানান সাহেব রেখেছে। ফুগুয়ান সংরক্ষণের সাঙ্গুয়েস গুদামে, সংরক্ষণের গুদামে নস রেখেছি, সংরক্ষণের গুদামে রেখেছি। জাগব কাজের জিসি সদেরু নির্দেশাবলী নস রেখেছি, কাজের নির্দেশাবলী রেখেছি। তাহলে আমরা অপশনগুলো ভালো করে খেয়াল রাখবো। একটু আগে রেখেছি, নিচ্ছানান সাহেব রেখেছে, সংরক্ষণের গুদামে রেখেছি, কাজের নির্দেশাবলী রেখেছি। এখন আমরা প্রশ্ন দেখব। এখানে বলা হচ্ছে নুগু কে, নুগু মানে হচ্ছে কে, ইয়ম রিয়রুল রং বা রঞ্জক পদার্থ নস রেখেছে, কে রং রেখেছে? এই প্রশ্নের উত্তরে আমরা কি বলবো? যেহেতু এখানে বলা হয়েছে কে রেখেছে, নিশ্চয়ই কোনো একটা ব্যক্তি হবে। একটু আগে রেখেছি মিলে না, নিচ্ছানান সাহেব রেখেছে মিলে যায়। কে রেখেছে? নিচ্ছানান সাহেব রেখেছে। সংরক্ষণের গুদামে রেখেছি এটাও মিলে না, কাজের নির্দেশাবলী রেখেছি এটাও মিলে না। অবশ্যই উত্তর হবে দুই নাম্বার। এখন আমরা প্রশ্নটা ভালো করে শুনবো।
삼 번.
누가 염료를 넣었어요? 누가 염료를 넣었어요?
এরপরে চার নাম্বার প্রশ্ন, থাওমুল সুতকু পরবর্তী কথাটি শুনে ইয়োঝিনুন মাল্য নিম্নলিখিত শব্দ দ্বারা বা নিম্নলিখিত কথা দ্বারা খাজাং সবচেয়ে আলমাজন সঠিক খসল বিষয়টি খুরশিপসে বাছাই করুন। পরবর্তী কথাটি শুনে নিম্নলিখিত কথা দ্বারা সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। সে নতুন ওন সাগা সুতা ইবগত হয়েছে প্রবেশ করেছে, নতুন সুতা প্রবেশ করেছে। ওন্দোগা তাপমাত্রা নুফাস বেড়ে যাওয়ার কারণে খুরল কেও সেরকম, তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে সেরকম। অ যে গতকাল সাঙ্গু গুদাম ঝংনিরুল হেস গুছিয়েছি, গতকাল গুদাম গুছিয়েছি। ঝুংরিউ ফিয়ল্লু প্রকার ভেদে ফুল্লি হেস আলাদা করে খোয়াল্লি হালকেও ব্যবস্থাপনা করব, প্রকার ভেদে আলাদা করে ব্যবস্থাপনা করব অথবা পরিচালনা করব। এখন আমরা প্রশ্ন দেখব। এখানে চার নম্বরে বলা হচ্ছে ঝুংনিউ গা প্রকার থারুন আলাদা ওন সারল সুতা হামকে একসাথে ফুগন হামিয়ন সংরক্ষণ করলে আনথয় হবে না।
প্রকার আলাদা, ঝুংনিউগা প্রকার থারুন আলাদা, ওন সারল সুতা হামকে একসাথে ফুগুয়ান হামিয়ন সংরক্ষণ করলে আনথুয় হবে না। অর্থাৎ আলাদা প্রকারের সুতা একই সাথে সংরক্ষণ করলে হবে না, এটাই বলা হচ্ছে। তো সেই ক্ষেত্রে এখন আপনারা খেয়াল করেন উত্তর কত নাম্বার হবে। নতুন সুতা প্রবেশ করেছে, এটা এই বিষয়ের সাথে কোনো মিল নেই। তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে সেরকম হয়েছে, এটাও মিলে না। গতকাল গুদাম গুছিয়েছি, এটাও মিলে না। চার নাম্বার, প্রকার অনুযায়ী বা প্রকার ভেদে আলাদা করে ব্যবস্থাপনা করব, মিলে যায়। ভালো করে খেয়াল করেন, চার নম্বর প্রশ্নে বলা হয়েছিল প্রকার আলাদা সুতা একসাথে সংরক্ষণ করতে হবে না, প্রকার ভেদে আলাদা করে ব্যবস্থাপনা করব। অবশ্যই বুঝে গেছেন, উত্তর হবে চার নাম্বার। এখন আমরা লিসেনিংটা ভালো করে শুনবো।
사 번. 다음을 듣고 이어지는 말로 가장 알맞은 것을 고르십시오. 종류가 다른 원사를 함께 보관하면 안 돼요. 종류가 다른 원사를 함께 보관하면 안 돼요.
Last প্রশ্ন পাঁচ নাম্বার, দু সারামন দুই ব্যক্তি মোশে দ্য কি সম্পর্কে মারা গইসুমনিকা কথা বলতেছে, গইত অর্থাৎ চলমান আছে। দুই ব্যক্তি কি সম্পর্কে কথা বলছে? ওনসা সুতার ইয়মসেক রং, সুতার রং, ওনসা সুতা খোয়াল্লি পরিচালনা বা ব্যবস্থাপনা, ওনসা সুতা খুইব ক্রয়, সুতা ক্রয়, ওনসা সুতা ফুজাং প্যাকেজিং। এখন আমরা প্রশ্ন দেখব দুই ব্যক্তি কি সম্পর্কে কথা বলছে। এখানে ইয়োজা বলতেছে নালশিগা আবহাওয়া থপ গনা গরম অথবা থুপ হামিয়ন আর্দ্র হলে ওন সাগা সুতার বিয়ন সেকদুইল সুইসয় বিবর্ণ হতে পারে। আবহাওয়া গরম অথবা আর্দ্র হলে সুতা বিবর্ণ হতে পারে, তার মানে রং নষ্ট হয়ে যেতে পারে, এটা ইয়োজা বলছে। এরপর নামজা বলতেছে যুগি জগুরু মাঝে মাঝে ফুগুয়ান সংরক্ষণের সাঙ্গুই গুদামে, মাঝে মধ্যে সংরক্ষণের গুদামে উন্দুয়া তাপমাত্রা এবং সুবদুরুল আর্দ্র হোয়াগিন হাগেত সুমেদা চেক করব। মাঝে মধ্যে বা পর্যায়ক্রমে সংরক্ষণের গুদামে তাপমাত্রা এবং আর্দ্র চেক করব। এরপর ইয়োজা বলতেছে হোয়াগিন হো চেক করার পর খোয়ালি থেজাংএদু অর্থাৎ পরিচালনা পত্রেও কুক অবশ্যই খিরুক হে নস লিখে রাখুন। এখানে ইয়োজা বলতেছে চেক করার পর ব্যবস্থাপনা রেকর্ডের যে জায়গাটা থাকে সেখানে অবশ্যই লিখে রাখুন, এটাই বলা হচ্ছে। তো এখন তারা দুই ব্যক্তি কি সম্পর্কে কথা বলেছে? সুতার রং না মিলে না, এরপর সুতা ব্যবস্থাপনা, এটা মিলে যায়। তিন নাম্বার সুতা ক্রয় মিলে না। চার নাম্বার প্যাকেজিং, এটাও মিলে না। অবশ্যই উত্তর হিসাবে দুই নাম্বার হবে। আপনারা বিষয়টা ভালো করে বুঝে গেছেন আশা করি। এখন আমরা লিসেনিংটা খুব ভালো করে শুনবো এবং বোঝার চেষ্টা করব।
오 번. 두 사람은 무엇에 대해 말하고 있습니까?
날씨가 덥거나 습하면 원사가 변색될 수 있어요.
주기적으로 보관 창고의 온도와 습도를 확인하겠습니다.
확인 후 관리 대장에도 꼭 기록해 놓으세요. 날씨가 덥거나 습하면 원사가 변색될 수 있어요.
주기적으로 보관 창고의 온도와 습도를 확인하겠습니다.
확인 후 관리 대장에도 꼭 기록해 놓으세요.
তো এই ছিল আমাদের একচল্লিশ নম্বর অধ্যায়ের শেষ পর্বের ক্লাস। পরবর্তী ক্লাস বিয়াল্লিশ নম্বর অধ্যায়ের প্রথম পর্ব। সবাইকে পরবর্তী ক্লাস করার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।